একজন নারী হিসেবে কর্মক্ষেত্রে নিরাপদভাবে স্বাধীনভাবে কাজ করার বা অধিকার কি নেই আমার, বলছেন একজন নারী স্বাস্থ্যকর্মী। দর্শক, একজন নারী স্বাস্থ্যকর্মীকে স্বাস্থ্য পরিদর্শক দ্বারা শ্লীলতাহানি ও হয়রানির শিকারের অভিযোগ উঠে এসেছে রংপুরের বদরগঞ্জে। তো চলুন জেনে আসা যাক তাদের কাছ থেকে কি ঘটেছিল সেদিন, কি বলছেন তারা।
দশ পার্সেন্ট মূল্য ছাড়ে চলছে বিক্রি। আমাদের কাছে পাচ্ছেন অত্যন্ত নিখুঁতভাবে বাঁশের তৈরি মোড়া, ঢাকনা, ঢালি, কুলা, চালু এবং উন্নত মানের নারিকেলের সলার ঝাড়ু। ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
রংপুরের বদরগঞ্জে পাঠানেরহাট কমিউনিটি ক্লিনিকের সিএইচসিপি তানজিলা ফারহানা বিভাগীয় পরিচালক স্বাস্থ্য সিভিল সার্জন রংপুর এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা বদরগঞ্জ রংপুর বরাবর অভিযোগ প্রদান করেন। অভিযোগে উল্লেখ করেন, স্বাস্থ্য পরিদর্শক আব্দুস সালাম পরিদর্শনে গিয়ে তাকে কুপ্রস্তাব প্রদান করেন এবং তাকে উত্ত্যক্ত করেন। এমনটাই আমাদের নিকট জানান তানজিলা ফারহানা।
আহ, আমার সাথে তো চার তারিখে ঘটনা হয়, আমি তেরো তারিখে বিভাগ পর্যায়ে একটা অভিযোগ জমা দিছি, অনুলিপি একটা সিএস স্যারকে দিছি, একটা টিএসও কে দিছি।
আচ্ছা, আসলে সেদিন কি ঘটেছিল আপু সেটা জানতে চাচ্ছি।
এর আমার এখানে শুধু আব্দুল সালাম আসছিল ইনচার্জ স্বাস্থ্য পরিদর্শক, শুধু উনি আসছিল একাই।
জি। আচ্ছা, উনি এসে কি করছিল মূলত ওই দিন?
উনি আসছিল, এসে হঠাৎ করে আসছে বারোটা সাঁইত্রিশ আমার এখানে ঢুকছে, সোয়া দুইটায় বের হয়েছে।
জি।
তারপরে উনি এসেই মানে ঘরের ভিতরে, আমি তো বাইরে সাধারণত যে কোনো পরিদর্শক আসলো আমি বাইরেই পরিদর্শন করি, আমি যেহেতু মেয়ে মানুষ এখানে একাই একটা ইয়েতে থাকি অফিসে।
জি। জি জি জি।
তো উনি কি করলো, এটা খাতা চায় ওটা চাই, ভালো করে হাত ধরে, এটা হাত ধরে ওটা ধরে, বোঝেন না, এটা দোষ ধরে ওটা দোষ ধরে, মানে এভাবে আমাকে না চাইলো অনেকক্ষণ। না চাওয়ার পরে আমি সেদিন একটু অসুস্থও ছিলাম, আবার বাসাও ফোন দিছি যে একটু আমার কাছে নিয়ে যাও, আমি এখানে থাকতে পারছি না, শরীর কাঁপতেছে, মানে ডিসেন্ট্রি ছিল তো।
জি।
তো উনি এটা করার পরে আমার এটা দোষ হলো, ওটা পরে বললো যে স্বাস্থ্য আসলে ইউএসএন এফপিও স্যার তো মানে আমার হাতের তালায়, ওটা কোনো ব্যাপার না। প্রথমেই এসে বলছে যে ইউএসএন এফপিও স্যার এখানে স্পেসিফিক ভাবে আসার কথা ছিল আপনার এখানে, আসলো না নাকি?
জি জি জি।
তো বললো যে উনি একটা অফিসিয়াল কাজে আটকে পড়ে আমাকে পাঠাইলো, এভাবে বললো। তারপরে এই খাতাপত্র নিয়ে উনি ভিতরে বসবে, আমি বাইরে বসতে বলছি না, উনি ভিতরে বসবে।
আচ্ছা।
তারপরে হচ্ছে ওই কাহিনীগুলো পরে আমার আয়া, তারপর দুই তিনটা রুগী আসছে, ওদেরকে দূর দূর করে তাড়াই দিছে, বাইরে বের করে দিছে।
আচ্ছা।
তারপরে আমার সাথে হাত পাও ধরা পড়ে, তারপরে এটা ধর ওটা ধর, আমি বললো যে আমাকে বলতেছে আসলে ইউএসএন এফপিও তো আমার কোনো ব্যাপার না ওটা, আর সিভিল সার্জন স্যার তো আমার বন্ধু মানুষ, তো ইয়ে কি জানি বলে, আরে আপনি একটু আমাকে পার্সোনাল একটু সময় দিবেন, আমি দেখবেন আপনার এগুলো যেটা সমস্যা আছে সব ঠিক করে দেবো। আমি বললাম আমার কি সমস্যা আছে এখনই ঠিক করে দেন নাকি?
ও। জি জি জি।
তখন উনি ওগুলো আর কিছু বললো না, বলে ওগুলো পরে হবে এভাবে বললো। পরে আমার কাছে ভাবে পার্সোনাল সময় চাই, এটা চাই, ওটা কথা বলে ওটা কথা বলে। তারপর আমার বর আসলো, তখন বলছে আরো তোমাকে অনেক কিছু বলার ছিল, তখন যেন রাগ হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা।
বলছে কি আমাকে আমার আরো এর আগে আমাদের একটা সিভিল সার্জন অফিস থেকে মানে একটা অভিযান হয়েছিল তখন মনে করেন আমার ক্লিনিক পরিদর্শন করে গেছে, বলছে কি হ্যাঁ এরা কি পরিদর্শন করছে, কি করছে কি করছে, আমি আবার পরিদর্শন করাবো, এগুলো কি হয়েছে, এত গরমিল এত গরমিল, মানে খুব চিল্লি চিল্লি করলো আমার উপরে।
আচ্ছা,
করার পরে উনি যাওয়ার সময় শুধু বললো আপনার সাথে আমার আরো অনেক কিছু কথা ছিল, অনেক কিছু করার ছিল। তখন কি কথা আছে আপনি আমাকে বলেন দেখি।
জি
তখন বলছে না ভাই আছে। তখন ভাই বলতে এখানে কি আছে? তখন বললো যে আপনার বর আছে। তখন আমার বর আছে গিয়েছে, অফিসিয়াল কথা থাকলে আমাকে এখানে সামনাসামনি বলেন।
জি।
তারপর আর কিছু না বলে উনি রাগ হয়ে চলে গেল।
এ বিষয়ে স্বাস্থ্য পরিদর্শক আব্দুস সালামের নিকট জানতে চাওয়া হলে তিনি আমাদের নিকট জানান,
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করা হয়েছিল, তানজিলা ফারহানা একজন স্বাস্থ্যকর্মী, তো সেই অভিযোগ প্রসঙ্গে আপনার কাছে জানতে চাচ্ছি। আচ্ছা, উনি অভিযোগে উল্লেখ করেছেন যে ওনার সাথে শ্লীলতা হানি করা হয়েছে, খারাপ প্রস্তাব দেওয়া হয়েছে আপনার পক্ষ থেকে, এ বিষয়ে
আমি আমি জানি না, জানি না, এটা বলতে পারবো না।
এ ধরনের কোনো কিছু ঘটেছিল কি সেদিন?
না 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 না, এগুলো কেন ঘটবে?
আচ্ছা, উনি এই যে এই ধরনের একটা এলিগেশন তুললো আপনার ব্যাপারে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
না, আমি আসলে আমি জানি না, আমি শুনতেছি তো, আমি কেন করছি এটা উনি ভালো জানেন।
উনি যে বিষয়টি বলছিল যে ওনার ওখানে যখন আপনি পরিদর্শনে যান, ওনার কাছ থেকে যখন রেজিস্টার বা ওই ক্লিয়ারেন্স খাতা চাচ্ছিলেন, তো তারপর নাকি তাকে ভিতরের রুমে আপনাকে আপনার পক্ষ থেকে ডাকা হয়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর নাকি আপনি তার গায়ে হাত দেন বা তাকে খারাপ প্রস্তাব প্রদান করেন, এটা কি সত্যি?
ও না না না, এগুলো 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 আমি জানি না কিভাবে বললো। যেহেতু ভেতরে রুম বলতে কিছু নেই, ওখানে আমাদের দুটোই রুম, দুটো রুমেই থাকে।
আচ্ছা
একটা রুমে ওনার মাল সামলা, একটা রুমে বসে রোগীপত্র দেখে। এখন কেন বলছে এটা বলতে পারবো না আমি।
আচ্ছা, তো এই বিষয়টি আপনি মানে আপনার মন্তব্য কি, এটা কি মিথ্যে মিথ্যা না সত্য?
না, আমি আমি মন্তব্য করতে পারবো না কেন, আমি যেহেতু শুনছি মাত্র, আমি যেহেতু কাগজটা দেখিনি, এ ব্যাপারে আসলে কিছু বলতে পারবো না।
হ্যাঁ, ও, তো সেদিন আসলে কি ঘটেছিল সেটা জানতে চাচ্ছিলাম।
না, আমি জাস্ট ওই যে বললাম যে আমি সরকারি পরিদর্শনে গিয়েছি, পরিদর্শন করে চলে আসছি।
আচ্ছা, আর যে সকল বিষয় মানে আপনি শুনতেছেন বা বলা হচ্ছে বা অভিযোগে উল্লেখ করছে, এই ধরনের কিছু ঘটছিল কি?
না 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 না, এগুলো আমি কাগজ দেখিনি যেহেতু বলতে পারবো না।
ও, মানে তেমন কিছু ঘটছিল কি না?
না, কিছু না, আমি সরকারি দায়িত্ব পালন করছি, চলে আসছি।
আচ্ছা, তার সাথে তেমন কোনো কথা, প্রাইভেট কথা এই ধরনের?
না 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 না, এগুলো কথাবার্তা আমি রেজিস্টার থেকে আমার যেটা বললাম তো সরকারি দায়িত্ব পালন করে চলে আসছি। হ্যাঁ।
অভিযোগের বিষয়টি কিভাবে দেখছেন সে সম্পর্কে সিভিল সার্জনের নিকট জানার জন্য মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে আমরা যোগাযোগ করতে ব্যর্থ হই।